আজ আমার জায়ের বাবা মা আসছেন, আমার সাথেই নাকি দেখা করতে আসছেন। শাশুড়ি মায়ের আদিক্ষেতা দেখে আমি মনে মনে বিরক্ত হলেও মুখে কিছুই বলতে পারছি না। আর নতুন বউ হয়ে কী বা বলবো। ওহো, আমার পরিচয়টা তো দেওয়াই হয়নি। আমি মেঘনা, কলকাতার মেয়ে। মাসখানেক হলো বিয়ে হয়ে এই ঠাকুরনগর গ্রামে এসেছি। শহরের আবহাওয়া স্বাধীনভাবে মানুষ হয়েছি আমি। আমার বাবা মায়ের একমাত্র মেয়ে হয় বাবা মা চাননি এই ধ্যারধ্যারে গোবিন্দপুরের ছেলে মৈনাককে আমি বিয়ে করি। কিন্তু যেখানে মন দেওয়া নেওয়া কাজ আগেই সারা হয়ে গেছে, সেখানে এইসব ঠুনকো আপত্তিতে কি আর কিছু আটকায়? তো বেশ ধুমধাম করেই আমাদের বিয়েটা হয়েছে। বৌভাতের সন্ধে জায়ের বাবা মায়ের সঙ্গে পরিচয় হয়েছিল, মানে আমাকে যখন সাজানো হচ্ছিল তখনই ওনাদেরকে আমার সঙ্গে পরিচয় করাতে নিয়ে এসেছিলেন আমার শাশুড়ি মা। আবার ইশারাতে আমাকে প্রণাম করতেও বলেছিলেন। ভারী বেনারসিটা গায়ে জড়িয়ে নিচু হয়ে প্রণাম করতে বেশ কষ্ট হয়েছিল বলে আমি মনে মনে বেশ বিরক্তই হয়েছিলাম। আমার অর্ধেক সাজে দরজা খুলতে হয়েছিল বলে পার্লারের মেয়েগুলোও খুব বিরক্ত হয়ে গিয়েছিল। সেদিন ওনারা বাড়িতে নাকি অসুস্থ শাশুড়ি মাকে রেখে এসেছিলেন বলে সন্ধ্যের পরতেই কর্তব্য সেরে চলে গিয়েছিলেন। সেদিন নাকি আমার সঙ্গে ভালো করে আলাপ হয়নি, তাই আজ শুধুমাত্র আমার সঙ্গে দেখা করার জন্যই আসছেন। সকাল থেকেই সবাই খুব ব্যস্ত। এই সব কিছুই আমার কাছে মনে হচ্ছে যেন খুব বেশি বাড়াবাড়ি। ওই গেঁয়ো ভূত দুটোকে নিয়ে এত আদিক্ষেতা না করলেও তো চলতো। আমার জায়ের থেকেও বেশি আমার শাশুড়ি মা, বর আর ভাসুরকেই ব্যস্ত হতে দেখে মনে হচ্ছে। মায়ের থেকে যেন মাসির দরদ বেশি। আর আমার সাদাসিধে যা ওর ছোট্ট দুটি ছেলে মেয়ে আর সংসার নিয়েই যেন বেশি ব্যস্ত। বাবা মা আসছে বলে আলাদা করে কোনো উৎসাহ দেখছি না, কিংবা শাশুড়ি মায়ের ভয়ে চুপচাপ নিজের কাজ করে চলেছে। মনে মনে হয়তো আনন্দেই আছে, কে জানে। আমি তো মা বাবার কাছে যাবার জন্য হাঁপিয়ে উঠেছি এই কটা দিনেই। বিয়ে হয়ে এসে থেকে এখনও শাশুড়ি মা আমাকে রান্নাঘরে ঢুকতে দেননি। এমনকি চক্ষু লজ্জাতে আমি কতবার যাকে হেল্প করতে গিয়েছি, তবুও শাশুড়ি মা আর আমার যা আমাকে কিছুই করতে দেননি। কিন্তু আজ নিজে থেকে আমার শাশুড়ি মা আমাকে ডেকে রান্নাঘরে গিয়ে আমার যাকে সাহায্য করতে আদেশ দিলেন। প্রসঙ্গত বলে রাখি, এই বাড়িতে আমার শাশুড়ি মায়ের কথাই শেষ কথা, বলা যায় শেষ আদেশ।
ভীষণ রাশভারী আমার শাশুড়ি মা। শ্বশুরমশাই গত হয়েছেন অনেক বছর আগেই। তখন থেকেই একা হাতে চার ছেলে মেয়েকে মানুষ করেছেন। দুই ছেলেকে নিজের পায়ে দাঁড় করিয়েছেন, পড়াশোনা শেষ করিয়ে দুই মেয়েকে ভালো ঘরে বিয়ে দিয়েছেন। ছোটো ননদ তো আবার বিয়ের পর একটা স্কুলে চাকরিও পেয়ে গেছে। ওরা সবাই মাকে খুব ভক্তি ও শ্রদ্ধা করে। ঘরে বসেই অফিসের কাজ করছিলাম। সেসব গুটিয়ে রেখে দিয়ে মুখটা বেজার করে রান্নাঘরে ঢুকতে হলো আমায়। আমার বড় যা হিমশিম খেয়ে কাঠের জালে কড়াইতে খাসির মাংস রান্না করছে। গ্যাস থাকতে কাঠের জালে রান্না করতে দেখে একদিন জিজ্ঞাসা করে জেনেছিলাম যে বাড়ির এতগুলো কাঠকে কাজে লাগানোর জন্য উনুনে রান্না করা হয়। আজ কড়াতে মাংস সেদ্ধ করতে দেখে জিজ্ঞাসা করে জানলাম যে ওর বাবা মা নাকি প্রেসার কুকারের মাংস খান না। শুনে পিত্তিটা জ্বলে গেলেও মুখে হাসি নিয়ে বললাম, কিছু হেল্প করতে হবে দিদি? বিয়ের আগেই মৈনাকের মুখে যখন ওর বৌদির কথা শুনেছিলাম তখন মনে মনে খুব খুশি হয়ে ভেবেছিলাম আমার যাকে আমি দিদিভাই বলে ডাকবো। কিন্তু এখানে এসে সারাদিন নিজের কাজ আর বাচ্চাদের নিয়ে হিমশিম খাওয়া ক্লান্ত এই মহিলাটিকে এখনও দিদিভাই বলে ডাকিনি, ডাকতে ইচ্ছেই করেনি, তাই শুধুমাত্র দিদিই বলি। আগুনের আঁচে লাল হয়ে যাওয়া মুখে হাসি ফুটিয়ে যা বলল, কিচ্ছু করতে হবে না, তুমি বরং ছেলেটাকে এই সুজিটা একটু খাইয়ে দাও গিয়ে। অনেকক্ষণ আগেই বানিয়ে রেখেছি, যাওয়ার সময়ই পাচ্ছি না ওদের কাছে। আমাদের ঘরেই খেলছে মিঠি আর ছোটু। আমি অবাক হয়ে বললাম, 11টা বেজে গেছে, এখনও ছেলেটাকে খাওয়াওনি? যাও আগে গিয়ে খাইয়ে এসো নিজের হাতে, আমি ততক্ষণে এদিকটা সামলাচ্ছি। যদিও সকাল থেকেই শাশুড়ি মা সব কিছুই কেটে কুটে দিয়ে গেছেন, তবুও কাজের কি আজ শেষ আছে? অনিচ্ছেতে উঠতে উঠতে কাঠের আগুনটা হালকা করে দিয়ে আমাকে পোলাওয়ের চালটা ছড়িয়ে দিতে বলে আমার যা সুজির বাটিটা নিয়ে নিজের ঘরের দিকে যাচ্ছিল। আমি ডেকে বললাম, আর মিঠি কিছু খেয়েছে? হ্যাঁ গো, ও ওর বাবার সঙ্গেই রুটি খেয়েছে বলে তাড়াতাড়ি নিজের ঘরের দিকে চলে গেল। আমার বেশ অবাক লাগলো। বাবার পছন্দের রান্না করতে গিয়ে বাচ্চাটাকে অভুক্ত রেখেছে, এরা কি?
দুটো নাগাদ ওদের গাড়ি ঢুকলো। আমি ভেবেছিলাম পাশের গ্রাম থেকেই আসছেন, তাই হয়তো টোটো করেই আসবেন, কারণ এদিকের বেশিরভাগ সবাই টোটো করেই যাতায়াত করেন। গ্রামের রাস্তায় এত বড় মার্সিডিজ দেখে আমি অবাকই হলাম। আমার শাশুড়ি মা ওনার দুই ছেলেকে সঙ্গে নিয়ে দাঁড়িয়েই ছিলেন ওনাদের অভ্যর্থনার জন্য। বরের পেছনে আমিও এসে দাঁড়ালাম। প্রথমেই গাড়ি থেকে বের হলো ওদের বাড়ির কাজের লোক, হাতে এত বড় একটা ঝুড়ি নিয়ে। তারপর সেটা আমাদের বারান্দায় রেখে দিয়ে গাড়ির দরজাটা খুলে দিল। গাড়ি থেকে ওনারা বের হলেন খুব সাধারণ পোশাকে, যদিও বিয়ের দিনই আমি ওনাদের দেখেছিলাম খুব সাধারণ রূপে। তবুও এত আয়োজন দেখে আমার অবচেতন মন হয়তো একটু বেশি আশা করে ফেলছিল। জায়ের মায়ের পরনে একটা নেতানো তাঁতের শাড়ি, যার ব্লাউজটাও ম্যাচিং নয়। হাতের মোটা শাখা জোড়াতে বেশ ময়লা জমে আছে। বেশ কিছু ভারী গয়না পরে আছেন অবশ্য হাতে কানে গলায়, তবে সেটা সোনা না পেতল বোঝা খুব মুশকিল। আর জায়ের বাবা পরেছেন সাদা ধুতি আর হালকা রঙের পাঞ্জাবি, ভীষণই সাদামাটা পোশাক। এক মুখ হাসি নিয়ে জায়ের মা নিজের হাতের ঝুড়িটা আমার শাশুড়ি মায়ের দিকে এগিয়ে দিয়ে বললেন, এটা আপনার জন্য বেয়ান, বাড়ির দুধের তৈরি খাঁটি প্যাড়া, আমি নিজের হাতে বানিয়েছি। তারপর পেছনের ডিকি থেকে একে একে অনেক কিছুই তত্ত্ব বেরোলো, যেগুলো ওদের বাড়ির কাজের লোকই এক এক করে সব রান্নাঘরে আমার জায়ের কাছে গিয়ে দিয়ে এলো। আসতে এত দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করায় উনি বললেন, বাড়ির সব কিছু আর বয়স্কা শাশুড়ি মাকে সামলে দিয়ে বেরোতে দেরি হয়ে গেল। আমাকে আমার বরের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে আমার জায়ের মা নিজের কাছে ডাকলেন। তারপর পাশে বসিয়ে একটা বেশ মোটা সোনার হার পরিয়ে দিলেন আমার গলায়, আর ওই সেটের কানেরটা দিলেন আমার হাতে। পুরনো ডিজাইন, তবে বেশ ভারী। আমি ইতস্তত করতেই বললেন, এটা তোমার উপহার। বৌভাতের দিন আমার শাশুড়িমা খুব অসুস্থ ছিলেন, তাই কিছুই আনতে পারিনি, এমনকি আসার কথাও ছিল না। তবু এক ঝলক এসে শুধু হাতে তোমাকে আশীর্বাদ করে চলে গেছিলাম। তুমিও তো আমার আরেক মেয়ে। শাশুড়ি মায়ের ইশারাতে আবার প্রণাম করতে যেতেই জড়িয়ে ধরে বললেন, ভালো থাকো। ওনার গা থেকে কেমন যেন একটা গন্ধ পেলাম, গাটা যেন গুলিয়ে উঠল।
কি জানি অনেকক্ষণ অভুক্ত আছি তাই নাকি অন্য কিছুর গন্ধ বুঝতে পারলাম না, অথবা জায়ের বয়স্কা ঠাকুমা এখনও বিছানায়, ওনার সেবা করেন নিজের হাতে, তাই হয়তো। যাই হোক, বাচ্চাদের আনার বাহানাতে বেরিয়ে এলাম ঘর থেকে। বলিহারি আমার জায়ের, নিজের বাবা মা এসেছে কোথাও ছুটতে আসবে তা নয়, আমার শাশুড়ি মায়ের ডাকের অপেক্ষাতে আছে মনে হয়। রান্না তো প্রায় হয়েই এসেছিল, আমি তো দেখে এসেছিলাম। ধুর, আমার কি, থাকো সবার মন জুগিয়ে লক্ষ্মী বৌমা হয়ে। পড়াশোনা করলে আজ এভাবে শাশুড়ি মায়ের মুখাপেক্ষী হয়ে থাকতে হতো না। আমি তো বাবা এ মাসেই পালাবো বরের সঙ্গে কলকাতা। দুজনেরই অফিস জয়েন আছে 10 তারিখে। নতুন করে সংসার সাজানোর স্বপ্নে বিভোর হয়ে আছি, তাই এই কটা দিন হাসি মুখে সহ্য করছি এদের সব কিছুই। লেকটাউনে আমাদের ফ্ল্যাটের কাছাকাছি ছোট্ট একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছি আমরা দুজন মিলে। নতুন করে জীবন শুরু করব। ওখান থেকেই আমাদের সেক্টর 5-এর অফিসটা মোটামুটি কাছেই পড়বে। এইসব রঙিন স্বপ্নের জাল বুনতে বুনতে আলমারি খুলে গয়নাটা রাখছিলাম। পেছনে কখন মৈনাক এসে দাঁড়িয়েছে বুঝতেই পারিনি। বলল, একা একা কী অত কথা বলছো? আমি লজ্জিত হয়ে বললাম, কখন আবার কথা বললাম? না, মুখে বলনি, কিন্তু মনে মনে তো বলছিলেই। আমি মৈনাকের মুখের দিকে তাকিয়ে বললাম, আসলে খিদে পেয়ে গেছে, তাই মাথার ঠিক নেই আমার। এদের জন্য তো আজকে মনে হয় দুপুরে খাবারই জুটবে না আমার। মৈনাক তাড়াতাড়ি আমার মুখটা চেপে ধরে বলল, এমন করে বলতে নেই, একদিন দেরি হলো তো কি হয়েছে? তাছাড়া ওনারা কত সম্মানীয় মানুষ, আমাদের বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন বলো তো। আমি অবাক চোখে মৈনাকের দিকে তাকিয়ে বললাম, তো কে ওনারা যে ওনাদের পায়ের ধুলোয় তোমাদের বাড়ি যেন পবিত্র হয়ে গেল? ওহো, ওনারা অনেক তত্ত্ব এনেছেন তাই। ছি মেঘা, কিছু না জেনেই মানুষকে এত ছোট ভেবো না। তুমি জানো আমার বৌদির ঠাকুরদা কে ছিলেন? আমি জিজ্ঞাসু চোখে তাকিয়ে রইলাম মৈনাকের চোখের দিকে। ও বলেই চলল, জানো আমার বৌদির ঠাকুরদা জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলের জমিদার ছিলেন। হিসেব মতো আমরা ওনাদেরই প্রজা। আর এখন জমিদারি প্রথা না থাকলেও বৌদির বাবার প্রতাপ কিন্তু জমিদারের মতোই। কত বড় বাড়ির মেয়ে জানো আমার বৌদি, শিক্ষিতা, সুন্দরী। ওনাদের ছোট মেয়েকে বাড়ির কাছে রাখবেন বলেই আমার দাদার মতো খুব সাধারণ একজন ছেলের সঙ্গে বিয়ে দিয়েছেন। আর আমার মায়ের জীবন সংগ্রামকে ওনারা সম্মান করেন, তাই যেচে ওনারাই এই সম্বন্ধ এনেছিলেন।
আমি অবাক হয়ে শুনছিলাম দেখে মৈনাক আরও বলল, জমিদার বাড়ির মেয়ে বলে মা প্রথমে রাজি হননি। বাড়িতে 10টা কাজের লোক ঘোরে আগে পিছে, সেই মেয়ে আমাদের মতো এত সাধারণ ঘরে কি করে মানিয়ে গুছিয়ে সংসার করবে, এই ভেবেই মা রাজি হননি। কিন্তু বৌদিকে তো দেখেছ, দেখে বুঝতে পেরেছ তো কত সংসারী আমাদের বৌদি। কথা বলতে বলতেই আমাদের গেটের কাছে একটা টোটো এসে দাঁড়ালো। আমার দুই ননদ নামলো টোটো থেকে। আসলে কথাই ছিল ওদের বর ছেলেমেয়েরা আসতে পারবে না, সবারই স্কুল আর অফিস। আর ছোট ননদ স্কুল সেরে বড় ননদকে নিয়ে একসাথে আসবে। ওদের আসতে দেখে আমার বর আমাকে বাইরে বেরোনোর তাড়া দিয়ে নিজে ছুটতে গেল বোনদের কাছে। আলমারিটা বন্ধ করে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে দেখলাম যা কাঁসার থালায় ভাত বাড়ছে সবার জন্য। ওকে হেল্প করছে ওদেরই বাড়ির পুরনো চাকর হরিদা। দুয়ারে দাঁড়িয়ে আজ অবাক হয়ে দেখছি দিদিভাইকে। সত্যিই তো কি সুন্দর দেখতে, ভালো করে লক্ষ্যই করিনি দিদিভাইকে। এক কোমর লম্বা চুল পিঁড়ির নিচে ঝুলে রয়েছে, আগুনের তাপে পুড়ে যাওয়া লালচে ফর্সা রং আর খুব সাধারণ সাজে সত্যি আজ দিদিভাইকে যেন জমিদার কন্যা লাগছে। হরিদার সঙ্গে আমিও দুটো থালা তুলে নিলাম আমার দুই হাতে। তারপর তাকে বললাম, তুমিও আমাদের সঙ্গে এসো দিদিভাই, নিজে বসে থেকে তোমার বাবা মাকে খাওয়াবে চলো। আর কিছু প্রয়োজন হলে আমরা তো আছি, আমাদের হুকুম করবে। কি বলো হরিদা? হরিদা হেসে মাথা নাড়ল। আমার দিকে তাকিয়ে দিদিভাই একটা তৃপ্তির হাসি হাসল, যেই হাসিটা দিয়ে এই সংসারটাকে জুড়ে রেখেছে আমাদের দিদিভাই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।